সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ এবং আমার সহযোদ্ধারা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে সবাই জানি যে সার্ভে করে আমরা প্রতিদিন 15 থেকে 20 ডলার অর্থাৎ 1,500 থেকে 2,000 টাকা ইনকাম করা প্রতিদিনের জন্য কঠিন ব্যাপার নয়। আমরা ঠিক একই ধারাবাহিকতায় 5 সার্ভের পাশাপাশি আমরা প্রাইম অপিনিয়নে বেশ ভালোভাবে ইনকাম করতে পারবো, সেই প্রসেসটি দেখানোর জন্য এসেছি। 5 সার্ভে A to Z শিখেছেন, আজকে আমরা শেখাবো প্রাইম অপিনিয়নে কিভাবে সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করে আপনারা আপনাদের সুদূর ভবিষ্যৎকে এবং আপনাদের বর্তমানকে সিকিউর করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই জন্য আপনাদের প্রয়োজন একটি অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার। আমরা এডিএস পাওয়ারকে গ্রহণ করব, আমরা এডিএস পাওয়ারে কাজ করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাদেরকে এডিএস পাওয়ারটি ইনস্টল করতে হবে। ইনস্টলেশন প্রসেস সম্পন্ন হলে এডিএস পাওয়ারে আমাদের একটি মেইল লগ ইন করতে হবে। মেইল লগ ইনের জন্য একটি ভিপিএন লাগবে। আপনারা এর রিলেটেড যে ভিডিওটি আছে এডিএস পাওয়ার ওপেন করা এবং ইনস্টল করা, সেই বিষয়টি দেখে নেবেন। তো এডিএস পাওয়ার ওপেন করি। ওপেন করার পর আমরা একটি নিউ প্রোফাইল সিলেক্ট করব। নিউ প্রোফাইল সিলেক্ট করে আমরা প্রথমে এসে সান ব্রাউজার সবথেকে লেটেস্ট ভার্সন আছে যেটা, সেটা সিলেক্ট করব। ক্রোম 126 সিলেক্ট করার পর আপনার যদি আইফোন অথবা ম্যাকবুক হয় তখন ম্যাক ওএস দিবেন, অথবা যদি উইন্ডোজ হয় উইন্ডোজ। এরপরে প্রক্সি টাইপে এসে SOCKS 5 proxy select করবেন। আমি আপনাদের SOCKS 5 proxy দিয়ে থাকি তাই। এর পাশাপাশি নিচের দিকে এসে হোস্ট অ্যান্ড পোর্ট আছে, এই হোস্ট অ্যান্ড পোর্টে হোস্টের জায়গায় হোস্ট অ্যান্ড পোর্টের জায়গায় পোর্ট বসাবেন। তারপর চেক প্রক্সিতে ক্লিক করবেন যদি আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড আইপিতে না থাকে। তো আমি আমার হোস্ট অ্যান্ড পোর্টটি এখানে পেস্ট করব, আমার আইপি যেটি সেটি পেস্ট করি। তারপর ডান পাশে চেক প্রক্সিতে প্রেস করব। প্রেস করে দেখি যে কানেকশন টেস্ট যদি পাস করে তবে আমরা অ্যাডভান্স অপশন যাব। অ্যাডভান্স অপশনে গিয়ে WebRTC disable, location block এবং canvas noise, WebGL image noise, তারপরে do not track, do not track close. এইবার হলো আমাদের profile ready. Okay, profile ready হলে প্রোফাইলটি যদি রেডি হয় তখন আমরা ওপেন বাটন প্রেস করব। প্রেস করার পর আমাদের সামনে যে ইন্টারফেসটি শো করবে সেই ইন্টারফেসটি হবে আমাদের আইপির লোকেশন এবং আমাদের বর্তমান অবস্থান, যেখানে আমাদের আইপিটি পাশাপাশি আমরা লোকেট করছি।
তো এবার আমরা এই জন্য দেখি আমাদের একটি বিষয় প্রয়োজন আরও জরুরি, সেটা হচ্ছে একটি মেইল, একটি পাসওয়ার্ড, তার পাশাপাশি সেই মেইলের সাথে সাথে একটি সেট আপ এসএসএন। তো এসএসএনের যে বিষয়টি সেটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি নাম্বার, যেটা ঠিক দেখতে এমন হয়, এবং এসএসএন হয় একটি আমেরিকান পিপলসের রিয়েল ডকুমেন্ট, যেটা আমি আপনাদের ফ্রিতে দিয়ে থাকি। এরপরে আপনারা নতুন একটি ট্যাব গ্রহণ করবেন যখন দেখবেন আপনার আইপিটি সেট আপ হয়ে আছে। এরপর নতুন ট্যাব গ্রহণ করে এখানে টাইপ করবেন প্রাইম অপিনিয়ন। তো এখন আমাদের সামনে যে সার্চ রেজাল্টটি এসেছে, আমরা চাইলে এই সার্চ রেজাল্ট থেকে অথবা নিচের দিকে যে সার্চ রেজাল্ট আছে এর মধ্যে যে কোনো একটি সার্চ রেজাল্টে প্রবেশ করে আমাদের আইডিটি খুলতে পারি বা অ্যাকাউন্টটি খুলতে পারি। আমরা উপরের দিকে সার্চ রেজাল্টটি খুলব, উপরের দিকে সার্চ রেজাল্টটি এন্টার করব, অর্থাৎ সার্চ রেজাল্টে প্রেস করি। প্রেস করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস শো করবে, ঠিক দেখতে এমন। এখানে আমাদেরকে দেখাবে যে এভাবে এভাবে আমাদের পেমেন্ট করা হয় এবং এখন বর্তমানে অনেক মানুষ পেমেন্ট নিচ্ছে। তো এখানে লগ ইন করার জন্য বা নতুন আইডি খোলার জন্য আমাদের এখানে এই আইপি সেটআপ ব্রাউজারে একটি জিমেল, যে জিমেল দিয়ে আমি আইডি খুলবো সেই জিমেল লগ ইন করবো। এই জন্য জিমেল অপশান প্রেস করে আমরা জিমেল কানেক্ট করে নেব। আমি আশা করি আপনারা সবাই জিমেল লগ ইনের ব্যাপারটি সম্পর্কে ভালোভাবে জানেন। এখানে সাইন ইন বাটন প্রেস করার পর ইউজার নেম অথবা মেইল অপশন আসবে, সেই মেইল অপশনে মেইল এবং পাসওয়ার্ড অপশনে পাসওয়ার্ড পেশ করার মাধ্যমে আমরা মেইল লগ ইন করতে পারবো। তো এই প্রসেসটি স্কিপ করে দিই, এই প্রসেসটি আমি স্কিপ করে দিলাম। তো সুপ্রিয় দর্শক, মেইল লগ ইন করার পর আমরা প্রাইম ওপিনিয়ন বাটনে আবার পুনরায় যাব। ওই ট্যাবে ফেরত যাওয়ার পর দেখি এখানে কুকিজ আছে, আমরা কুকিজকে ক্রস করব এবং আমাদের এখানে মেইল লাগবে বা মেইল ইউজার নেম লাগবে। মেইল ইউজার নেম পেস্ট করে কন্টিনিউ বাটন প্রেস করব। যেহেতু আমরা এখানে নতুন, তাই আমাদেরকে পাসওয়ার্ড দেওয়ার পাশাপাশি এখানকার যে টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে সেই টার্মস অ্যান্ড কন্ডিশন দুইটাকেই অ্যাকসেপ্ট করতে হবে। তো আমরা পাসওয়ার্ড পেস্ট করার পর এখানে অ্যাকসেপ্ট করব ওদের টার্মস অ্যান্ড কন্ডিশন, তারপর কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর আমরা এখানে দেখছি যে এখানে বলছে যে please click the link in the confirmation email. আমাকে একটা মেল পাঠিয়েছে কনফার্মেশনের জন্য, সেই মেইলে কনফার্মেশনটি প্রেস করতে হবে। তো আমরা মেইলে যাই, গিয়ে দেখি এই যে প্রাইম অপিনিয়ন আসছে, এখানে আমরা কনফার্ম ইমেল অ্যাড্রেসটি প্রেস করব। তারপরে আমাদের ইমেলটি কনফার্ম হতে থাকবে। এই যে লোডিং নিল, লোডিং নেওয়ার পর আমাদের সামনে ইমেলটি কনফার্ম হয়ে গেছে। এমন অবস্থায় আমাদেরকে দেখাচ্ছে you got a 100 point bonus, আমাকে 100 পয়েন্ট বোনাস দিয়েছে। 100 পয়েন্ট বোনাস অর্থাৎ $1। তো $1 যখন আমাকে দিয়েছে, এখন আমাকে এখানে 23 পয়েন্টের একটি সার্ভে আছে, সেই সার্ভেটি কমপ্লিট করলে সেটা প্রোফাইল সার্ভে, তার পাশাপাশি 377 পয়েন্টের কাজ করলে আমরা একটি উইথড্র দিতে পারবো। গেট Welcome bonus এই বাটন আমরা প্রেস করব। প্রেস করার পর আমাদেরকে একটি অপশন দেখাবে ডান পাশের নিচের দিকে, এই যে এখানে দেখাচ্ছে your balance has been updated, আমার ব্যালেন্স আপডেট হয়েছে। এই ব্যালেন্সটি এখানে দেখা যায়, এখানে উপরের দিকে ডান পাশে। এখন আমরা এই যে 23 পয়েন্টের সার্ভেটি গ্রহণ করব, স্টার্ট your first survey এটা প্রেস করে স্টার্ট সার্ভে দেব। এখানে 2 থেকে 3টা প্রশ্ন করবে, আমি কি ইউনাইটেড স্টেটসে আছি কি না? হ্যাঁ, আমার আইপি ইউনাইটেড স্টেটসে আছে। তারপরে আপনি কি ইংরেজি ভাষাকে ব্যবহার করেন? হ্যাঁ, আমি ইংরেজি ভাষাকে ব্যবহার করে থাকি। তার পাশাপাশি জিজ্ঞাসা করছে আমার বার্থডে কত। আমার বার্থডে বলতে এসএসএনে যে বার্থডে আছে সে বার্থডে আমরা দেব। এখানকার বার্থডেটি বসাই 1959 সাল, 1969 নয়, 1959। তারপরে আমার মাস, যে মাসে জন্মগ্রহণ হয়েছে সে মাসটি হচ্ছে জুলাই মাস। আচ্ছা, মাসটি সিলেক্ট করি। ঠিক একইভাবে আপনারাও মাস, দিন এগুলো সিলেক্ট করে নেবেন। যেটা সিলেক্ট করবেন সেটা নোটপ্যাডে লিখে রাখবেন, যাতে সেটা কখনো ভুলে না যান। এরপর জিজ্ঞাসা করছে আমার জেন্ডার কি, মেল। তারপরে লোকেশন, এর জিপ কোড, আমার যেই এসএসএন আছে সেই এসএসএন এর যে জিপ কোডটা আসে সেই জিপ কোডটাই এখানে পেস্ট করব। পেস্ট করলাম, অর্থাৎ লিখে দিলাম। লিখে দেওয়ার পর নেক্সট করব। এরপর আমাকে দেখাচ্ছে যে আপনি পার্টিসিপেট করতে পারবেন। পার্টিসিপেট বাটন প্রেস করলে আমাকে এখন প্রোফাইল সার্ভে দেবে। প্রোফাইল সার্ভেটি গ্রহণ করার জন্য আমাদের এখানে প্রথমে লিখছে যে কারেন্ট এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আমার নিয়োগকৃত অবস্থা এমপ্লয়েড ফুল টাইম সিলেক্ট করব। তারপর ফুল টাইম সিলেক্ট করে নেক্সট বাটন প্রেস করব। এবার লিখবো এখানে I have one or more children under the age of 18 living in my household. তারপর নেক্সট। এবার জিজ্ঞাসা করছে যে আমার শিক্ষাগত যোগ্যতা কতদূর, এটা হচ্ছে মাস্টার্স অর প্রফেশনাল ডিগ্রিস, এইটা আমরা সিলেক্ট করে নেক্সট বাটন প্রেস করব। এরপর আমাকে জিজ্ঞাসা করছে আমাদের হাউস হোল্ড বা বার্ষিক ইনকাম কত, সেটা 29,000 পর্যন্ত, 25 থেকে। এবার বলছে আমি কি হিসপ্যানিক, ল্যাটিনিক্স? না, আমরা হিসপ্যানিক না। তারপর জিজ্ঞাসা করছে যে আপনার শরীরের রং কেমন, হোয়াইট, আমি সাদা না কালো, হোয়াইট সিলেক্ট করব। এরপরে এখন আমরা এই জায়গায় জিজ্ঞাসা করছে যে আপনি যদি কোনো অস্বাভাবিক বা অসাধারণ ক্ষমতা পেতেন তবে কি হতে চাইতেন আর কেন হতে চাইতেন। আমরা এই জন্য আমি লিখছি যে আপনার ইচ্ছা মতো লিখতে পারেন, আমি লিখছি I would like to be a Superman. এবার কারণ লিখতে হবে, এখন লিখি cause I like to help poor. আমি অসহায় নিপীড়িতদের সহায়তা করতে পছন্দ করি। এই যে আমার কংগ্রাচুলেশন, আমাকে সার্ভেটি কমপ্লিট করেছি বা কমপ্লিশন আমার হয়েছে, এই জন্য বলছে আপনার সার্ভে কমপ্লিট। এখন নতুন একটি অফার আছে এখানে, 7 দিন পর পর যদি আমরা কোনো সার্ভে করি, আমরা এখানে রিভিউ দিতে পারি, রিভিউ দিয়ে কমপ্লিট করি। 7 দিন পর পর যদি একটা করে সার্ভে করতে পারি, তাহলে 7 দিনের পরের দিন আমরা একটি ড্র পাবো। সেই ড্রতে অন্তত 100 থেকে 1000-এর মধ্যে একটি বোনাস আমাদের দিতে পারে। তারপর এখানে এসেছি, এখানকার সারফেসটি দেখতে ঠিক এমন হয়। এই সারফেসে আপনারা মনে রাখবেন, এই সমস্ত সার্ভেগুলোর মধ্যে যে সার্ভেটি আপনার সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে সে সার্ভেটি আপনি গ্রহণ করবেন। কিন্তু সে সার্ভেটি গ্রহণ করার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় দেখবেন যে এখানকার সার্ভেগুলো আপনি কোন সার্ভেগুলো ধরবেন বা কোন সার্ভেগুলো এখানকার করবেন। সেটা হচ্ছে যেই সার্ভেগুলো আপনার 40 অথবা 50 পয়েন্টের হয় সেই সার্ভেগুলো ধরবেন এবং সেই সার্ভেগুলোই শেষ করবেন। এবং আপনার এখানে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট এমন সার্ভে পাবেন যাদের মনোবলে দুর্বলতা আসবে যে আমি কি পারবো কাজ অথবা আমাকে দিয়ে কি কাজ হবে। তারা হচ্ছে মনোবল বাড়ানোর জন্য ছোটো ছোটো সার্ভেগুলো করবেন, যাতে করে সার্ভে শেষ হলে আপনার ভালো লাগে, কাজ করার একটা মানসিকতা, দৃঢ়তা পান। এখান থেকে 40-50 পয়েন্টের সার্ভেগুলো কমপ্লিট করে টোটাল একটি $3 অথবা $4 পর্যন্ত গেলে এখান থেকে একটি নাম্বার ভেরিফিকেশন চাইবে। নাম্বার ভেরিফিকেশন চাইলে এখান থেকে নাম্বার ভেরিফিকেশন করা যাবে না, না করে একদিন ফেলে রাখলে অটোমেটিক নাম্বার চলে যাবে। তো এবার এখানে আপনাকে short survey, most paying survey যেগুলো আছে এগুলো থেকে আপনি ছোট এবং বড় সার্ভেগুলো দেখতে পারবেন, অসুবিধা নেই। এর পাশাপাশি এই সমস্ত সার্ভেগুলো গ্রহণ করার পরে আপনারা যখন একটি রেওয়ার্ডস পাবেন, তাহলে রেওয়ার্ডস কীভাবে পাবেন সেটার জন্য এখানে সিলেক্ট রেওয়ার্ডস সিলেক্ট করবেন। করার পর এখান থেকে নিচে এসে দেখবেন যে অ্যাপেল কার্ড আছে, অ্যাপেল গিফট কার্ড। এই অ্যাপেল গিফট কার্ডকে সিলেক্ট করবেন। 5 USD select করার পর অথবা 10 USD select করার পর আপনারা সিলেক্ট করে সিলেক্ট বাটন প্রেস করবেন। সিলেক্ট বাটন প্রেস করলে আপনার কাছে যদি নাম্বার চাই তবে রেস্ট দিবেন, একদিন পর লগ ইন করে পুনরায় ট্রাই করবেন। আর যদি নাম্বার না চাই ইনস্ট্যান্ট পেমেন্ট করে দিবে আপনাকে, অর্থাৎ সাথে সাথেই আপনাকে পেমেন্ট করে দিবে। পেমেন্ট করে দিলে আপনি ওই কার্ডটি আমার কাছে দিবেন, আমি আপনাকে বিকাশে পে করে দিব। এবার এইভাবে সব প্রসেস ফলো করবেন এবং পাশাপাশি অনেক উন্নয়নের সাথে সাথে নিজেকে পরিবর্তন করবেন। তো সবার জন্য শুভকামনা এবং অনেক অনেক দোয়া রেখেই আজকের ক্লাসটি শেষ করছি এবং আজকের ভিডিওটি শেষ করছি। আশা করি সবাই অনেক ভালো করবেন। তার পাশাপাশি এই ইনস্ট্রাকশনগুলো ফলো করুন, ফলো করার মাধ্যমে নিজেদেরকে একটু ভালো অবস্থানে নিজেদেরকে খুঁজে পান। এরপর আপনারা যখন অ্যাকাউন্ট বাটন প্রেস করতে পারেন, অ্যাকাউন্ট বাটন প্রেস করবেন কখন? যখন কাজ শেষ হবে। অ্যাকাউন্ট বাটন প্রেস করে নিজের দিকে এসে লগ আউট বাটন প্রেস করবেন।